আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এখন ঘটনা হচ্ছে যে আমরা বিজনেস করি। এখন বিজনেসের জন্যে আমাদের প্রত্যেক দিন কিছু না কিছু করণীয় কাজ আছে। আপনি অনলাইনই করেন বা অফলাইনই করেন, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। কাজ করা ছাড়া আপনি একটা বিজনেসে মনে করেন যে একটা দোকান বা শোরুম দিয়েছেন, আপনি দোকান খোলেন না, শোরুম খোলেন না, ওপেন করেন না, আপনার বেচা কেনাটা কোথা থেকে আসবে? আপনি মানুষকে জানাইতে হবে আপনার প্রোডাক্টটা, আপনার কি পণ্য আছে, আপনার কি পণ্য খেয়ে বা ব্যবহার করে কি কোন মানুষ কি উপকার পেয়েছে, সেই বিষয়গুলো জানাইতে হবে। সেই বিষয়গুলো যখন মানুষ জানবে, আপনার রিলেটিভ, পরিচিত অপরিচিত যারা আছে, তারা যখন দেখবে যে ধারাবাহিকভাবে এই ভাই তো এই পণ্যর বিভিন্ন বিষয় দিয়ে যাচ্ছে, তখন অবশ্যই আপনার কাছ থেকে আপনার কাছে অর্ডার আসবে, আপনি ওই পণ্যর অর্ডার পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন তারা অবশ্যই এই প্রচার প্রচারণা করবেন।